না এটাই হওয়া উচিত আজকে আমি শুধু একটি কথাই বলবো অন্তর্বর্তীকালীন সরকার দেশ চালাচ্ছেন এখানে ছাত্র জনতার আন্দোলনের সফলতায় পতন ঘটেছে সেটা কিন্তু তাদের আমলের যে সমস্ত ভাইরাস এই ভাইরাস যেন সরকারকে আক্রান্ত করতে না পারে সেটাও তো দেখ সেটাও আপনার জানাতে আমি জানি যে অধিকাংশ উপদেষ্টা যারা তাদের দুর্নীতির সাথে কোনো সম্পর্ক নেই কিন্তু কিছু কিছু দুর্নীতির কথা তো উঠছে এবং সেই দুর্নীতি গুলো ভয়াবহ ছাত্রদের আন্দোলনের প্রতি আমাদের গভীর শ্রদ্ধা রয়েছে কিন্তু ছাত্ররা ভালো করতেন যে আজকে রাষ্ট্র সমাজ রাজনীতি ব্যুরোক্রেসি যে দুর্নীতি আছে তার বিরুদ্ধে ক্যাম্পাসে ক্যাম্পাসে সচ্চার থাকা কারণ অনেক অনাচার ঘটে গেছে এই রাষ্ট্রের মধ্যে সেটাকে ঠিক করার জন্য তাদের কণ্ঠের শক্তিটাকে আরো তীব্র করা দরকার এবং তারা যখন ক্ষমতার অংশীভাগ করছেন ক্ষমতার অংশ নিচ্ছে তখন তাদের আরো সতর্ক থাকা দরকার কেন তাদের এপিএস এর নামে শত কোটি টাকা দুর্নীতির অভিযোগ আসবে কেন তারা বদলি বাণিজ্যের মানে বিষয়ে তাদের অভিযোগ উঠবে এই অভিযোগ তো উঠছে স্বাস্থ্যমন্ত্রীর বিয়ে এপিএস এটা তো ভয়ঙ্কর ব্যাপার শেখ হাসিনা তো তিনটা ডিগবাজি দিবে এসব কথা শুনবে জানো নেতারা বিভিন্ন মিনিস্ট্রিতে গিয়ে তারা মানে মনে হচ্ছে যে মিনিস্ট্রির যেমন পার্লামেন্টারি কমিটি থাকে তিনি ছাত্রদের একটা কমিটি থাকছে এটা তো ছাত্রদের ভাবমূর্তি নষ্ট হচ্ছে কেন তারা এই কাজটি করবে রেলওয়েকে দেখার জন্য সেখানে আবার বৈষম্য বিরোধীদের একটা কমিটি করে দেওয়া হয়েছে রেলের একজন সাবেক ডিজি বলেছে যে সেখানে এই এই যে রোজার মাসে ইয়েতে টিকিট কালোবাজারির সাথে এই সমস্ত বৈষম্য বিরোধী ছাত্ররে তারা জড়িত শত শত কোটি টাকা আপনার টিকিট বাণিজ্য কালোবাজারে টিকিট বিক্রি করা হয়েছে তারা ইয়ে বাণিজ্যের সাথে যুক্ত তো সেটা অন্তর্বর্তীকালীন সরকার দৃঢ় হাতে সেটা তো দমন করা দরকার ছিল এটা তো হয় না যে ছেলে মানে পাশ করে চাকরির সন্ধান করে চাকরি করবে সে যদি হঠাৎ করে অনেক টাকা দেখে ফেলে তার মাথা তো ঠিক থাকার কথা না তার নৈতিক উৎকর্ষটা বৃদ্ধির জন্য যে সুযোগ সে সুযোগ তো সে পাচ্ছে না কারণ সমাজের মধ্যে এমনই দুষ্কৃতিকারী মানুষ আছে এই ছেলেদেরকে নষ্ট করার জন্য তারা নানাভাবে গিয়েই তাদেরকে টাকার উৎকোচের লোভ দেখিয়ে তাদের যে স্প্রিট তাদের যে আপনার স্বচ্ছ চেতনা এটা বিকৃত করতে পারে তার কিছু কিছু আলামত তো ফুটে উঠছে কেন রেলওয়ে বৈষম্য বিরোধী ছাত্ররা তারা সেখানে ওয়াসলকের ভূমিকা পালন করবে তাদের হচ্ছে ক্যাম্পাস তারা যখন মোটা দাগে কোথাও একটা বড় দুর্নীতির কথা শুনে সেটা আমলাতন্ত্রে রাজনীতিতে যেখানেই হোক সেখান থেকে তারা সোচ্চার হবে তখন সরকার সতর্ক হবে ভূমি সতর্ক হবে সবাই সতর্ক হবে তাদেরকে যদি মন্ত্রণালয় বসিয়ে দেন তাহলে তো ফাংশনাল একটা সুতরাং বিষয়গুলো অত্যন্ত জরুরি বিষয় আর আবার বক্তব্য হচ্ছে যে মামলা সেই মামলা আট মাস চলে যাওয়ার পর এটা আদালতের সেলফে থাকার কথা ছিল অতি দ্রুত এই মামলাগুলোর নিষ্পত্তি করে পনেরো ষোলো বছর ধরে যারা বাড়িতে যেতে পারেনি এলাকায় যেতে পারেনি নিজের মা বাপের সাথে ঈদ করতে পারেনি স্ত্রীর দেখা করতে পারেনি তাদের এখন হয়তো পরিস্থিতির উন্নতি এখন যেতে পারে কিন্তু মানসিক স্বস্তিতে পাচ্ছে না কারণ তার মাথার উপর ডেমোক্রেসের তর বাড়ি ঝুলছে এই মামলাগুলো আজকে যারা এই সেমিনারের আয়োজন করেছেন তাদের প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি geld geld ne yapıyorsun ne yapıyorsun ne yapıyorsun sen koru asıkta değilse de dege dege böyle gel 雨ійdarl asndota bir taddi